পূর্ব বর্ধমান জেলার আঝাপুর গ্রামে আমরা এসেছি চিন্তনের পক্ষ থেকে সুব্রত ঘোষ দাদার কাছে। দাদা WBIDC-র আন্ডারে ওয়েস্ট বেঙ্গল স্কুটার্স লিমিটেডের সুপারভাইজারের পোস্টে কাজ করেছেন। দাদা জয়েন করেছিলেন, আপনি জয়েন করেছিলেন কবে?
76 সালে, 1976,
1976-এ। তারপরে আপনি কাজ থেকে বিযুক্ত হন 1985-তে।
85 সালে।
মানে আপনি কেন ছাড়লেন?
মা মারা গেছিলেন, বোনেরা সব ছোট ছিল।
আচ্ছা,
এবার তাদের ভাই বোনদের মানুষ করার জন্যে তখন আমার অত দূর থেকে শুধু চাকরি করে হতো না, জমি জায়গাগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, সেই জন্য আমার বাধ্য হয়ে চাষে আসতে হয়েছে।
চাষ মানে আপনি প্রধান কোন চাষটা করছেন?
আমি তখন ধান আলু দুই করেছি। মূলত আমাদের প্রফিটটা তো আলুতে বেশি হতো।
আচ্ছা
2003 সাল পর্যন্ত আমরা আলুতে ভালো লাভ পেয়েছি, মানে অসুবিধে হতো না, চাষ করলেই হতো।
আচ্ছা
কিন্তু 2003-এর পর থেকে আমরা আলু চাষে লোকসান কী জিনিস, আলু চাষে কতটা ক্ষতি হতে পারে, এগুলো আমরা আরও ফেস করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা তো দেখি যে হুগলি জেলাতে প্রচুর আলু চাষ হয় এবং তার সন্নিকটে আর কি পূর্ব বর্ধমান জেলার যা জমিগুলোতে প্রচুর আলু চাষ হচ্ছে। আমরা তো বহু বছর ধরেই দেখছি এই শীতের শুরুতে শুরু হচ্ছে, প্রচুর আলু চাষ হচ্ছে। তো এই আলু চাষের যে আপনি অভিজ্ঞতাটা বলছেন 2003-এর পর থেকে, তো আমরা আলু চাষের জন্য যে জমিটা দরকার, যে মাটিটা দরকার, সেই মাটিটা এখানে।
হ্যাঁ, সেটা হচ্ছে বেলে দোআঁশ। আর ওই নদীর ধার যেগুলো আছে তারা পলি পায় বলে তাদেরটা আর একটু ভালো হয়, কিন্তু মূলত বেলে দোআঁশটাই দরকার হয় আলুর পক্ষে।
আচ্ছা, বালির ভাগটা বেশি।
হ্যাঁ, ফাঁপ থাকবে জমিতে আর কি, যত ফাঁপ থাকবে আলুর সাইজ ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আলু, মূলো এই ধরনের চাষ করতে গেলে এইরকম দোআঁশ মাটি দরকার।
আচ্ছা আচ্ছা। কিন্তু পোকার উৎপাতটা কেমন?
পোকার উৎপাত ইদানিং খুব বেড়েছে, কারণ আগে এত পোকার উৎপাত ছিল না। আর ওষুধ ব্যবহারের ফলে আস্তে আস্তে তারাও অভ্যস্ত হয়ে যাচ্ছে ওষুধগুলো, এবার তার ফলে ওষুধ আরও বেড়ে যাচ্ছে, রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, মেডিসিন রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে।
রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে।
সেই জন্যে ওষুধ ব্যবহার করতে হচ্ছে ইদানিং। আগে এত ওষুধ ব্যবহার করতে হতো না আলুতে।
তো
এবং এই আমাদের এলাকাটায়, আমাদের এই মেমারির এই এলাকাটায় মূলত এই কাঁচা আলু যেটা আমরা বলি, মানে যেটা 2.5 মাস 2 মাসে তুলে দেওয়া হয়, এই মানে অ্যাডভান্স।
হুম, আচ্ছা আচ্ছা
এরপর পাকা আলু উঠবে স্টোরে, সেগুলো থাকবে, এটা পরে। এই কাঁচা আলুটা এই এলাকাটায় প্রচুর চাষ হয় বরাবরই।
আচ্ছা আচ্ছা। ও
এই কাঁচা আলুটা বাগান ছিল সব তখন, এই বাগানগুলোকে সব জমি করে, উঁচু জমি বলে এইগুলোতে এই কাঁচা আলুটা চাষ হয়।
আচ্ছা, ও তা বৃষ্টি বা উষ্ণতা এগুলো এফেক্ট করে কি করে আলু চাষে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আগে শীতটার ডিউরেশন ছিল বেশি, এখন শীতের ডিউরেশন কমে গেছে, যার ফলে ক্ষতি হয়, ওষুধ বেশি লাগে।
আচ্ছা। হুম।
আগে তো শীতটা অনেক বেশি থাকতো, এখন শীতেও বৃষ্টি হয় মাঝে মাঝে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগেও হতো পশ্চিমা ঝঞ্ঝায়, কিন্তু এত হতো না।
হ্যাঁ হ্যাঁ। তো ওয়েস্টার্ন ডিস্টারবেন্স যেটাকে বলে,
হ্যাঁ, এত হতো না, কিন্তু এখন প্রচুর হয় মাঝে মাঝে প্রচুর।
তাতে ক্ষতি হয়ে যায়।
গত বছর তো পুরোই নষ্ট হয়ে গেছে সব, মানে পাকা আলু যারা লাগিয়েছিল তাদের সব আবার দ্বিতীয়বার করে লাগাতে।
আচ্ছা আচ্ছা। মানে কিছুটা সামওয়াট এক্সটেন্ট আমরা যেটাকে বলি যে আমাদের নেচারের ওপরে ডিপেন্ড করতেই হয়, আফটার অল করতেই হয়।
যে প্রাকৃতিক, হ্যাঁ, 100 বার চাষটা পুরোপুরি নেচারের উপর। যতই তুমি চেষ্টা করো, চাষটা পুরোপুরি নেচারের উপর।
আচ্ছা
নেচার ছাড়া তোমার চাষ করার ক্ষমতা নেই, কিন্তু সেই নেচারকেই আমরা ক্ষতি করে ফেলছি, মানে বেশি পাওয়ার জন্যে। নিবিড় চাষ হয়েছে, আগে সব রকম থাকতো ব্যাকটেরিয়া, কিন্তু এখন আর ব্যাকটেরিয়া যেগুলো ছিল, যেগুলো গাছের প্রয়োজন, যেগুলো গাছের মূল খাবার নাইট্রোজেন ফসফেট পটাশকে ভেঙে দিত, গাছকে প্রোটেক্ট করতো, সেই ব্যাকটেরিয়াগুলো তো মেরে ফেলেছি আমরা ওষুধ দিয়ে, বা ধরো নিবিড় চাষ, ঘন ঘন চাষ, মাটি শুকোতে পারছে না, সূর্যরশ্মি পাচ্ছে না, নাইট্রোজেনটা সেটেল হচ্ছে না, এইসব কারণে ওটা ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। নিবিড় চাষের জন্য কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ। হুম। বাহ! এটা খুব ভালো জানলাম, সত্যি জানলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমরা ধরুন ভূগোলে পড়াচ্ছি ইন্টেন্সিভ সাবসিস্টেন্স অফ এগ্রিকালচার।
হ্যাঁ,
তো সেখানে দেখাচ্ছে নিবিড় চাষ, আমাদের এখানে লোক সংখ্যা বেশি, অনেক বেশি ক্রপিং করতে হবে। কিন্তু তার একটা খারাপ দিকও, মারাত্মক খারাপ দিক আছে।
মারাত্মক খারাপ দিক আছে,
সবেরই থাকে, সবেরই একটা খারাপ দিক থাকে আর কি।
ভালো দিকও থাকে খারাপ দিকও থাকে।
হ্যাঁ। তো এখন বীজ কি উন্নত হয়েছে, আলু বীজ আগের তুলনায়?
বীজ তো আমাদের এখানে তো আগে কিছু কিছু গভর্নমেন্টের ফার্ম ছিল, সেখান থেকে আমরা তো কিছু বীজ পেতাম কম দামে।
হুম।
এখন আর ফার্মগুলো নেই, সব বন্ধ হয়ে গেছে।
ও।
এখন সব ধরুন ইয়ে হয়ে গেছে, ওই মান্ডি হয়ে গেছে, কিষান মান্ডি হয়ে গেছে, সেই তারা আর বীজ তৈরি করেন না।
হ্যাঁ, সেখানে পাওয়া যায় না? ও।
এখন সব বীজটাই আছে পাঞ্জাব থেকে। আগে পাঞ্জাবের মাদার সিডটা আমরা নিতাম, সেইটা চাষ করে পরের বছর আমরা চাষ করতাম, আমরা বলতাম ফার্স্ট কাটের আলু।
ও। আচ্ছা।
কিন্তু এবছর এখন তা নয়, এখন পাঞ্জাব থেকে আসছে ট্রুথফুল লেভেল।
ও।
সেই জন্যে আমাদের সবটাই ওখানকার বীজটাই বেশি ব্যবহার করতে হয়, তবেই আমরা ভালো আলু পাই।
এখানে সিড তৈরি করা যাচ্ছে না।
যাচ্ছে না, ডিউরেশন নেই ঠান্ডার তো, যার ফলে সিড এখানে হচ্ছে না।
ও। আচ্ছা আচ্ছা।
নর্থ বেঙ্গলে চেষ্টা হয়েছিল একবার, হয় না সিড এখানে, সিড ভালো হয় না।
হুম। আচ্ছা আচ্ছা, তার মানে এটা একটা পরিবর্তন এসেছে।
100 বার 100 বার 100 বার।
এটা একটা মানে ক্লাইমেটের সাথে সাথে। তা আমার জানতে খুব ইচ্ছে করে যে আমরা তো প্রচুর দামে আলু কিনছি, এটা অদ্ভুত লাগাম ছাড়া আলুর দাম, মানে যেটা আগে আমরা কখনো ভাবিনি।
সে তোমরা পাও,
তো সেই তুলনায় মানে চাষিদের অবস্থাটা কেমন, এই বিষয়টা।
চাষিরা পায় না ওইটা। তুমি যদি 20 টাকা কেজি কেনো, চাষি সেটা 10 টাকা কেজি বিক্রি করে।
হ্যাঁ,
এইটা হচ্ছে এখানকার চিত্র।
মাঝখানে টাউট।
মাঝখানে সব সময় দুটো তিনটে চারটে হাত ঘুরে যায়,
আচ্ছা।
তবে সেটা গিয়ে পৌঁছে। ট্রান্সপোর্টটা তো আছে, ছেড়ে দাও, সেটা এমন কিছু না, কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে হাত ঘোরা।
এটা কি আগের তুলনায় এখন বেড়েছে?
না আগে, হ্যাঁ আগে হতো কি, আগে এখানে কোনো টাউট ছিল না।
আচ্ছা।
কলকাতার পোলে মার্কেটে তখন আমার বাবার আমলে আমরা দেখেছি ডাইরেক্ট আলু চলে যেত, মানে চাষি নিয়ে যেত আলু।
আচ্ছা,
এখানে হয়তো একজন থাকতো, সে সব ঠিক করে দিত, চাষি আলু নিয়ে গিয়ে ওখানে বিক্রি করতো, যার ফলে এতটা ক্ষতি হতো না, এত হাত ফেরতে হতো না।
এত হাত ফেরটা হতো না।
তারপর স্টোর হয়েছে, এখন স্টোরগুলো তো সবই ব্যবসাদারদের হাতে, first party, second party, third party, সেখানেই তিনটে হাত হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম।
তারপরে গিয়ে গিয়ে আবার পড়ছে।
এখানে কোনো সরকারি নিয়ন্ত্রণ নেই।
সরকার নিয়ন্ত্রণ হ্যাপাজার্ডলি আছে। সরকার যেমন আমাদের দাম পড়ে গেলে চাষি যখন মার খাচ্ছে তখন সরকার হেল্প করতে পারে না, তেমনি দাম যখন বেড়ে যাচ্ছে তখন আটকাতে পারে, হয়তো বর্ডারটা সিল করে দিল, আলুটাই বেঁচে গেল, চাষি বেচতেই পারলো না আলুটা, এটাও হয়।
হুম। ওহো।
আবার অনেক সময় সিল করার ফলে তোমরা কম দামে পাচ্ছ, শহরের লোকেরা হয়তো একটু কম দামে পাচ্ছে, কিন্তু চাষির সেখানে ক্ষতি হচ্ছে।
আচ্ছা।
চাষি তো সব বছর পায় না। এখন হয়ে গেছে কি, এখন এক বছর হয়তো প্রফিট পাবো, 2 বছর 3 বছর প্রফিট পেলাম না।
আচ্ছা।
কিন্তু আলু চাষ করতে বিঘেতে প্রায় 30,000 টাকা খরচ হয়,
আচ্ছা।
সর্বসাকুল্যে লোকজন 30,000 টাকা।
বিঘেতে 30,000 টাকা।
এবার আলুটা যদি, হ্যাঁ লেবার কষ্ট তো নয়, লেবার কষ্টটা খুব বেশি নয়, বেশি হচ্ছে সার, বীজ, ট্রাক্টর, জল, ওষুধ, সব রকম মিলিয়ে সমস্ত জিনিসকে এত দাম বেড়ে গেছে।
লেবার কষ্ট বেড়েছে আগের তুলনায়? খুব বেশি না। এগুলো। আচ্ছা আচ্ছা। মানে প্রয়োজনীয় সমস্ত জিনিসেরই এত দাম বেড়ে গেছে।
কারণ আগে তো সাবসিডিটা ছিল সারে অনেক, এখন তো প্রায় সাবসিডি নিলে হয়ে গেছে সার।
আচ্ছা।
যার ফলে আমরা যেটা 400 টাকা ইফকো কিনেছি, সেই ইফকোটার দাম হচ্ছে 1800 2000।
হ্যাঁ। তাহলে তো এই জায়গাগুলো মানে আমরা বলতে পারি বিভিন্ন পকেট রয়েছে যেখানে যে এরকম একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, জায়গা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হচ্ছে।
তা আমি সেটাই জানতে চাইছি চিন্তনের পক্ষ থেকে যে গভর্নমেন্ট পলিসি বর্তমানে সেটা কিভাবে হেল্প বা হেল্প না করা।
গভর্নমেন্ট কিছু ক্ষেত্রে বলবো না যে একদম হেল্প হচ্ছে না, সেটা হচ্ছে ইনসিওর ফিনসিওরের ব্যাপারে একটু সরকার এগিয়ে এসেছে।
আচ্ছা।
চাষিকে আগে পয়সা দিয়ে ইনসিওর করতে হতো, এখন পয়সা ছাড়া ইনসিওর হয়। কিন্তু কিছু কিছু জায়গায় সরকার এই শহরের লোকেদের দাম কমানোর জন্যে মানে টাস্ক ফোর্স ফাস্ক ফোর্স বার করে আটকে দিয়ে আলু, আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা সেখানে যে দামে বিক্রি করছি, অন্য রাজ্য সেখানে বেশি দামে বিক্রি করে চলে যাচ্ছে, আমরা পাচ্ছি না সেই জায়গাগুলো।
আচ্ছা আচ্ছা। মানে লিকেজ বন্ধ হয়নি, লিকেজ বন্ধ না করে একটা ইন্স্যুরেন্সের ব্যবস্থা করছে।
লিকেজ বন্ধ হয়নি, ইন্স্যুরেন্সের ব্যবস্থা।
আর ক্ষতি হলে পরে সেটাই।
আর ইন্স্যুরেন্স তো ক্ষতি হলে পাবো। আর এবছর তো ধরো ভালো আলু হয়েছে, কিন্তু তাতেও চাষি পয়সা পাচ্ছে না।
হ্যাঁ, পয়সা পাচ্ছে না।
কিন্তু গতবার কম আলু হয়ে পয়সা পেয়েছে, যেহেতু ক্ষতি হয়ে গেছিল।
আচ্ছা। হুম, সেটাই।
এইটাই হয়ে গেছে এখন আমাদের কাছে।
মানে এটা মনে করতে হবে যে ক্ষতি হোক, তাহলে যদি কিছুটা লাভ হয়।
হ্যাঁ, তাহলে পয়সা পাবো। কিছু লোকের তো খুব ক্ষতি হয়েছে, তারা পায়নি, আর কিছু লোকের পয়সা পেয়েছে।
হুম, পাইনি। আচ্ছা।
কিন্তু এখন এবছর প্রত্যেকটার ভালো হয়েছে, ওয়েদার ভালো ছিল, খুব ভালো, বৃষ্টি হয়নি শীতকালটা, কোনো পোকামাকড় উপদ্রব কম ছিল।
হুম। হুম।
কুয়াশা ইদানিংকালে, তখন কুয়াশা ছিল না এত প্রথমের দিকে, যার ফলে আলু ভালো হয়েছে, প্রত্যেকটারই ভালো হয়েছে।
হুম হুম।
যার ফলে দামের তো একবারে যাতা অবস্থা, যে দাম আছে সে দামে অত আলু বেচেও কিছু হচ্ছে না।
হ্যাঁ, সত্যি তাই। তার মানে সরকারি নিয়ন্ত্রণ সঠিক নয়।
সরকার যেমন আমাদের একটা নির্দিষ্ট মাপের দাম বেঁধে দিতেও পারে না, তেমনি আবার মানে যখন একটু বেড়ে যায় তখন আটকাবার রাস্তাটা চেষ্টা করে।
হুম।
মানে এই দুটোর বিপরীত ইয়েতে আমাদের ক্ষতি হয়ে যায়।
ক্ষতি হয়ে যাচ্ছে।
মানে যদি খুব কম দাম থাকে, সরকার যদি কিছু আলু প্রক্রিয়া করে আমাদের সাহায্য করতে পারতো বা বলতো যে এই 450 টাকা থেকে 600 টাকার মধ্যে দাম থাকবে, এর বেশি ওটা যাবে না, তাহলেও আমরা খানিকটা বাঁচতাম, নিয়ন্ত্রণ থাকতো।
হুম। হুম।
কিন্তু এখনো নিয়ন্ত্রণ নেই, যার ফলে তো যে যা খুশি তারা তাই করে, ফার্স্ট পার্টিরা সব যা খুশি। কারণ চাষিই একমাত্র লোক যে তার দাম বলতে পারে না, কারণ প্রোডাক্টের তো দাম একটা কারখানা তো ঠিক করে বলে এই দাম হবে, কিন্তু আমরা পারি না বলতে, আমাদের যা দাম হবে তাই দামে বেশি বিক্রি করতে হবে।
ঠিকই তাই, ঠিকই তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি তো একেবারে দেখে সবই।
এবার শুধু আলু নয়, এবারে কপি টপি দেখো না, যা তা অবস্থা, কপি চাষিদের মৃত্যু।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
5 টাকা একটা ফুলকপি, যার চারাটার দাম শুধু 3 টাকা।
কি, হ্যাঁ, প্রথমে তো কপি দারুণ দাম ছিল, তারপরে এটা একদম, হ্যাঁ।
প্রথমে থাকবে সেটা, সেই সময় তো অফ ছিল, বৃষ্টি বৃষ্টি হয়েছিল, এই এই সব।
আপনি তো একেবারে মাটির তে নেমে কাজ করছেন, আপনার নিজের অভিজ্ঞতা, কিছু আমরা নতুন কিছু জানলাম, সত্যি খুব ভালো ইনফরমেশনগুলো কিছু জানলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো ওই ইন্টেন্সিভ যে ফার্মিং, তার যে একটা খারাপ দিক রয়েছে, এটা আমার মনে হয় দর্শকরাও এই নতুন তথ্যটা পাবেন এবং এই চাষ করতে গিয়ে সুবিধা অসুবিধা আমরা আশা করছি দর্শকের কাছে পৌঁছে দিতে পারবো।
বিরাট খারাপ দিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাকে চিন্তনের পক্ষ থেকে দাদা অনেক ধন্যবাদ, ভীষণ ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
ধন্যবাদ।